তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে। কয়টা ঘন্টা? লাল রঙের ঘন্টা 18 মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা 15 মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা 12 মিনিট পর পর বাজে। তিনটি ঘন্টা হচ্ছে তিনটি রং আছে, একটি লাল রং, অন্যটি হলুদ এবং তারপরটি হচ্ছে সবুজ। ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? এখানে একটা সময় নির্ধারণ করে দেওয়া আছে, সন্ধ্যা 6টায় বাজছে, একসঙ্গে বাজছে সবগুলোই। এবং তারপরে একটা বাজবে লাল রঙেরটা 18 মিনিট পর বাজতে থাকে, আর হলুদ রঙেরটা 15 মিনিট পর এবং সবুজ রঙেরটা 12 মিনিট পর পর বাজতে থাকে। এভাবে বাজতে বাজতে এমন একটা সময় আসবে যখন আবার এই তিনটি ঘন্টাই একসাথে বাজবে। সেই সময়টা কখন সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি লাল রঙের ঘন্টা 18 মিনিট পর নাকি, হলুদ রঙের ঘন্টা 15 মিনিট পর, আমি কমা দিয়ে দিলাম, সবুজ রঙের ঘন্টা 12 মিনিট পর বাজে। তাহলে এই তিনটি ঘন্টার যে সময়গুলো আছে এই সময়গুলোকে আমরা কি করব?
লসাগু।
লসাগু করব। তাহলে 18, 15 এবং 12 আমরা ভাগ পদ্ধতিতেই লসাগু করি। এখানে দুইটি জোড় সংখ্যা আছে 18 এবং 12, তাহলে আমরা 2 দিয়ে ভাগ দিতে পারি। অর্থাৎ সর্বোচ্চ বা সর্বনিম্ন বা কমপক্ষে দুইটি রাশি যদি একটি সংখ্যা দিয়ে ভাগ যায় তাহলে আমরা ওই সংখ্যাটা দিয়ে ভাগ দিব, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু জোড় সংখ্যা দুইটি আছে, 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 18, 9 দুগুণে 18, 15 যায় না, 15ই লিখবো, 12কে 2 দিয়ে ভাগ করলে 6।
6।
এইবার দেখো একটি জোড় সংখ্যা দুইটি বিজোড়, কিন্তু প্রতিটি রাশি ভাগ যাবে কত দিয়ে?
3 দিয়ে।
3 দিয়ে ভাগ যাবে। 3 দিয়ে ভাগ দিলে হচ্ছে 3 3 গুণে 9, 3 5 15, 3 2 গুণে 6। অতএব আমরা লসাগু পেয়ে যাচ্ছি। এখানে যেহেতু 3 5 2 সবগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, অতএব আমরা লসাগু বের করতে পারি 2 গুণ 3 আবার 3 গুণ 5 গুণ 2 সমান 3 দুগুণে
6।
6, 3 6 18, 5 18 90, 2 গুণে 180।
18। 90। 180।
তাহলে এখানে বলা আছে, তাহলে আমরা কি পেলাম? ঘন্টা তিনটি 180 মিনিট পর পুনরায় বাজবে নাকি? এখানে আমরা লিখতে পারি যে 180 মিনিট পর বাজবে।
এটা লেখা যেতে পারে। কিন্তু পরবর্তীতে ওই যে এইখানে দেওয়া আছে সন্ধ্যা 6টায় ঘন্টাগুলো একসাথে বাজলে, যেহেতু এখানে একটা সময় উল্লেখ করা আছে সন্ধ্যা 6টায়, তাহলে আমরা এখানে 180 মিনিট পেয়েছি। এখন এই সন্ধ্যা 6টায় যদি বাজে তাহলে 180 মিনিট পর আবার একসাথে বাজবে। 180 মিনিটকে আমরা কি করতে পারি? আমরা ঘন্টায় রূপান্তর করব। কেন? যেহেতু এখানে ঘন্টা উল্লেখ করা আছে সন্ধ্যা 6টা, ঘন্টা না মিনিট?
ঘন্টা।
ঘন্টা। তাহলে আমরা এই 180 মিনিটকে কি করব? ঘন্টায় রূপান্তর করব। এক মিনিটে কত ঘন্টা হয়?
এক মিনিটে
এক ঘন্টায় কত মিনিট?
60 মিনিট।
60 মিনিট।
60 মিনিট। কি প্রথমে ভেজা খাইছো নাকি? তাহলে আমরা লিখতে পারি যে 60 মিনিটে এক ঘন্টা, অতএব 180 মিনিটে 180কে আমরা কি করব? সরাসরি 60 দিয়ে ভাগ দিব। ভাগ দিলে কত হচ্ছে? শূন্য বাদ দাও, সহজ পদ্ধতিতে ভাগ করবো, অন্য জায়গায় তোমরা করে নিতে পারো।
318।
শূন্য শূন্য বাদ দিলে 6 দিয়ে হচ্ছে 18কে কত হয়? 3, 3 ঘন্টা। এখন আমরা লিখব যে ঘন্টাগুলো প্রথমে বেজেছিল কয়টায়? সন্ধ্যা 6টায়, অতএব ঘন্টাগুলো পুনরায় বাজবে কত? যোগ 3, তাহলে রাত 9টায়। ক্লিয়ার? শুধু শেষে তোমার এই 6টার সঙ্গে এই 3 ঘন্টা, যে 3 ঘন্টা তুমি পেয়েছো, এই 3 ঘন্টা যদি এখানে যোগ করে দাও তাহলে 6 3 9 হয় নাকি?
Yes sir.
9 তো আর সন্ধ্যা থাকে না, রাত।
Yes sir.
বোঝা গেল?
Yes sir.
এরকম অঙ্ক আসলে করতে পারবে। আচ্ছা তুলে নাও।